Hey guys, welcome back to my channel Chandrima's ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome আর অনেক ভালোবাসা। তো অনেকদিন ধরে আর কি আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি না, তার অনেক কারণ আছে, সেগুলোই তোমাদেরকে বলবো। তো আজকে আমরা এসেছি আমার বাপের বাড়িতে। তো অনেকদিন পরেই আসলাম, প্রায় দু তিন মাস মতন হয়ে গেছে, অনেকদিন পরেই এসেছি। তো কালকে হচ্ছে আমাদের এই বাড়িতে আর কি নারায়ণ পুজো আছে, সেই জন্য এসেছি আলপনা দেবো বলে। তো আলপনা দেওয়া হয়ে গেলে আবার বাড়ি চলে যাব, তারপর কালকে সকালে আবার আসবো। তো আমার আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি দশ মিনিট লাগে যেতে, তো সেই জন্য বাড়ি চলে যাবো, আবার কালকে আসবো। আলপনা কিছুটা দিয়েছি, দিয়ে তারপর খাওয়া দাওয়া করে এখন ছাদে আসলাম তোমাদের সাথে নাকি তোমাদেরকে আর কি ভিডিও শেয়ার করবো, সেই জন্য ইন্টারভিউতে ছাদে আসলাম। তো ছাদ থেকে নিচে নেমে গিয়ে বাড়িতে ঘরে গিয়ে তো আবার আলপনা দেবো, দিয়ে আলপনা দেওয়া শেষ হয়ে গেলে বাড়ি চলে যাব। তো আমি এতদিন ভিডিও দেইনি, কারণ হচ্ছে বাবানের খুব জ্বর ছিল, জ্বর কিছুতেই কমছিল না। তারপর ছ সাত রকমের আর কি ব্লাড টেস্ট করা হলো, তারপর ইউরিন টেস্ট করা হলো, কোনো কিছুতেই কিছু ধরা পড়েনি। তারপর ডাক্তার বললো যে ওটা ভাইরাস জ্বর জ্বর। তো এখন ওকে নিয়ে গিয়েছিলাম ফুল বাগানে, এখন ফুল বাগান থেকে দেখানোর পর ও একটু ভালো আছে। আর পরশুদিন আমার বরের আর কি টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আসলে নানান রকম সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না। তো এবার থেকে তোমরা রোজ আর কি রেগুলার ভিডিও পাবে। তো চলো, নিচে বাবান কাঁদছে, মা ডাকছে, সেই জন্য যাচ্ছি। তো নিচে কে কী করছে সেটা সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো, ছোটো মানু বড় মানু দুজনে এসেছে, মানে ওরাও এসেছে আমার সাথে আর কি এই বাড়িতে। তো আমরা একটু পরে ছাদে এসে রিলস করবো। তোমরা ইনস্টাগ্রামে কিন্তু আমাদের অ্যাকাউন্টে গেলে দেখতে পাবে সেই রিলসগুলো। তো চলো,
এই যে আমরা যাচ্ছি এবার নিচে, মা ডাকছে, কারণ মা আম কেটেছিল, আম খাওয়ার জন্য ডাকছে। আর এই যে নিচে ভাই, তারপর আমার বোন মানে কাকার মেয়ে জ্যাঠুর মেয়ে, ওরা আর কি ভাত খাচ্ছে। এই যে আমি আম খেয়ে নিলাম আর কি। আর এই যে দেখো আলপনা দিচ্ছি, আলপনাটা পুরোটা ভালোভাবে তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো, এটা যেমন তেমন করে দেখালাম। আমার আলপনা দেওয়া কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখনও দিতে হবে, তো অর্ধেক অর্ধেক হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো সিম্পলের মধ্যে মন থেকে এই ডিজাইনগুলো করেছি, তো কেমন লাগছে তোমরা জানিও। এখনও কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, কমপ্লিট করব। তো আর চলো মা কী করছে দেখা যাক। এখন হয়ে গেছে বিকাল, দুপুরে খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন আমার বর ফোন দেখছিলো, ওই জন্য ফোন চেয়েছিলাম, দেইনি, তো সেই জন্য দুপুরের খাওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে বিকালবেলা মা করছে পাস্তা, তো মা পাস্তা করে চলে গেলো কেনাকাটা করতে। আর এই যে আমার ভাইয়ের অ্যাকোরিয়ামটা দেখালাম। আর মা আর আমার শাশুড়ি মা গিয়েছে কেনাকাটা করতে পুজোর জন্য, আর আমি আর আমার বর এসেছি বাড়িতে সন্ধে দিতে। যেহেতু গোপাল আছে, গোপালকে সন্ধে দিয়ে খেতে দিয়ে তারপর শয়নে দিয়ে তারপর আমরা ওই বাড়িতে যাব। বাবান আছে, বাবানকে বাবা দেখছে, তারপর আমার বাড়িতে মানে ওই বাড়িতে অনেক লোকজন আছে, ওরা সবাই দেখছে, বাবানকে নিয়ে অসুবিধা হবে না।
তো ফ্রেন্ডস, আমার সন্ধে দেওয়া হয়ে গিয়েছে, তো আমরা আবার যাচ্ছি ওই বাড়িতে। তো যদি ভিডিও করা সম্ভব হয় তাহলে করবো, না হলে আবার একেবারে কালকেই তোমাদের সাথে বাড়ির পুজোর ভিডিওটা শেয়ার করবো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি, আবার দেখা হয় তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। তো চলো কালকে আবার তোমাদের সাথে না সত্যনারায়ণ পুজোর ব্লগ নিয়ে আবার চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। তো ভিডিওটা আমি রাত্রে ছাড়ছি সেই জন্য। তো বাই, সবাই ভালো থেকো।